আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজিকে নারী লোভী বলে, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজির দাড়ি মোবারককে ছাগলের দাড়ি মোবারক বলে, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজির চরিত্রে কলঙ্কিত দেয়, আজকে দুনিয়ার বেঈমানেরা আমার নবীজিকে বলে আমার নবী নাকি নারী লোভী ছিল, এই জন্য 12টা বিয়ে করেছে, 11টা বিয়ে করেছে, ঠিক কিনা বলেন? এইরকম বেঈমান, এরকম নাস্তিক, এরকম মুরতাদ বাংলার জমিনে, হয়তো এই বাংলার জমিনে এমন যুবক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এই বাংলার জমিনে এমন যুবক আছে গালে দাড়ি রাখে না, এই বাংলার জমিনে এমন যুবক আছে প্রস্রাব করে দাঁড়াইয়া, এই বাংলার জমিনে এমন যুবক আছে এখনো দিনের পথে আসে নাই। কিন্তু নবীজির নামে যদি কেউ কটূক্তি করে, মিথ্যা কথা বলে, অপবাদ দেয়, জীবন থাকতে বাংলার জমিনে এই নাস্তিক বেঈমানদেরকে তারা আর থাকতে দেবে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ, হানজালার লাশ কোথায় গেছে? সম্মানিত না অসম্মানিত? আরো জোরে বলেন, সম্মানিত না অসম্মানিত? এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ স্ত্রীর কানের মধ্যে চলে গেছে। নববধূ কান্নাকাটি করতেছে, আহারে আমার স্বামী তো এখনো ফিরে আসলো না, স্বামীর জন্য দোয়া করলাম, স্বামীকে জিহাদের ময়দানে পাঠাইয়া দিলাম, আমার স্বামী তো এখন আমার ঘরে ফিরে না। আল্লাহ মনে হয় আমার স্বামীর দোয়া কবুল করেছে, তিনি শাহাদাতের তামান্না নিয়ে গিয়েছে, তাকে মনে হয় আল্লাহ শাহাদাত বরণ করাইছেন। কিন্তু আমি বলেছিলাম জিহাদের ময়দানে যারা শহীদ হয় তাদের গোসল আছে না নাই? জোরে বলেন, নাই। কি নাই? গোসল নাই। তার কারণ কি? একজন শহীদ যখন শাহাদত বরণ করেন, আমার আল্লাহ তাকে সম্মানিত করার জন্য কাল কিয়ামতের ময়দানে সমস্ত নাস্তিক বেঈমানদের সামনে রক্তাক্ত শরীর উপস্থাপন করে বলবে, ও দুনিয়ার বেঈমানেরা, দেখ দেখ, তোরা তো আমার বিরোধিতা করেছিলি, আমার নবীজির বিরোধিতা করেছিলি, ইসলামের বিরোধিতা করেছিলি, আর এরা আমার দ্বীনের পথে লড়াই করে সংগ্রাম করে রক্ত মাখা শরীর নিয়ে আমার কাছে হাসরের ময়দানে উপস্থিত হয়েছে। আজকে আমি তাদেরকে রক্ত মাখা শরীর নিয়ে আমার সামনে উপস্থিত করেছি, আর এই রক্ত মাখা শরীর লইয়াই এই ওসিলায় তাদেরকে আমি বিদায় হিসাবে জান্নাত দিয়ে দিতেছি। জোরে বলে আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। শাহাদাতের কত মর্যাদা। এই জন্য সব সময় দোয়া করবেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দান করেন। আমাদের বাংলার জমিনের কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি সব সময় দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দাও। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? অথচ শাহাদাতের মউত তিনি বাতিল এই বাংলাদেশের নাস্তিক বেঈমানেরা আল্লামা সাইদিকে শর্ত দিয়েছিল, আপনি যদি ভুল স্বীকার করেন যে আমরা আপনার বিরুদ্ধে আর কথা বলবো না, আপনার কথাগুলো মেনে নিব, তাহলে আপনাকে জেলখানা থেকে বের করে দেব। কিন্তু তিনি তো একমাত্র আল্লাহওয়ালা, তিনি তো আল্লাহ প্রেমিক, তিনি তো নবী প্রেমিক, তিনি শুধু বাংলাদেশে তাফসীর করেন নাই, বিভিন্ন রাষ্ট্রে তিনি তাফসীর করেছেন। তাদের দেখে দেখে আমরা তাফসীর শিখেছি, ঠিক কিনা বলেন? আজকে আমরা বলতে চাই, এই আল্লামাকে যারা বিদায় করে দিয়েছো, আমার আল্লামা আল্লাহ যদি দয়া করেন শাহাদাতের মর্যাদা পেয়ে যাবে। কিন্তু যারা অকারণে অন্যায় ভাবে নাস্তিকের পরিচয় দিয়ে, বেঈমানের পরিচয় দিয়ে, জুলুমের শিকার করে আল্লামা সাইদিকে যারা বিদায় করে দিয়েছো, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে নাস্তিক এবং বেঈমান হিসাবে উঠায়া দেবে, ঠিক কিনা বলেন? কি কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? তাহলে বলছিলাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর আসমানে গেছেন। এইবার নববধূ স্ত্রী কান্নাকাটি করতেছেন, তিনি কান্না করতে করতে উহুদের ময়দানে পৌঁছে গেছেন। এইবার ওখানে এসে দেখেন সাহাবায়ে কেরামদের কান্নার রোল পড়ে গেছে। উহুদের ময়দানে হানজালা নাই, হানজালা নাই, কান্নার রোল পড়ে গেছে। কিন্তু এইদিকে নবীজিকে যে জিবরাইল দেখাইতেছে, এটা তো আর সাহাবীরা তৎক্ষণাৎ জানে না, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা দেখি ও সাহাবীর দল তোমরা কিন্তু তা দেখতে পারো না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এবার নবীজিকে দেখা দিয়েছেন অল্প সময়ের মধ্যে। এইবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান থেকে যখন দেখা শেষ হয়ে গেছে, এইবার জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা নাই, টেনশন নাই, আমি অল্প সময়ের মধ্যে হানজালার লাশ আবার আপনার কাছে নিয়ে আসব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ উঠায় নিয়েছেন সম্মান দিয়ে, ঠিক কিনা বলেন? কিন্তু হানজালার লাশ কি আসমানেই থাকবে? জোরে বলেন, আসমানে থাকবে নাকি আমার আল্লাহ নিচে নামায়া দেবে? তার কারণ হানজালাকে তো কবর দিতে হবে, ঠিক কিনা বলেন? কবর দিতে হবে কি হবে না? এইবার নববধূ এসে কান্নাকাটি করতেছে, ও সাহাবার দল, আমার প্রাণপ্রিয় স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের রাত্রে আমার সঙ্গে সহবাস করেছে, সঙ্গম করেছে, কিন্তু আমি তাকে গোসল করানোর চেষ্টা করাইছি, সে নবীজির ভালোবাসায় গোসল করে নাই। যে নবী যদি না থাকে তাহলে আমি গোসলের কিসের জন্য আর অপেক্ষা করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সাহাবীর দল, আমি এসেছি, আমি হানজালার স্ত্রী, হিজাব পরে এসেছেন, নিকাব পরে এসেছেন, পর্দার সহিত এসেছেন। এসে সাহাবীদেরকে বলতেছেন আমি হানজালার স্ত্রী। এইবার সাহাবায়ে কেরাম বলতেছেন নবী তো এখনো বেহুশ, কখনো হুশ কখনো বেহুশ। নবীজির মাথার মধ্যে লোহার কড়া ঢুকে গেছে, নবীজির নাক তারা ফেটে দিয়েছে, নবীজির দান্দান মুবারক শহীদ করেছে। নবীজি এখন আপনার সঙ্গে কথা বলতে পারবে না, তিনি অসুস্থ। হানজালার স্ত্রী কান্না করে, আমার মনে হয় আমার স্বামী শাহাদত বরণ করেছে, আজকে যদি গোসল না দিয়ে যদি তার জানাজা হয়ে যায়, মাটি যদি হয়ে যায়, তাহলে হাসরের ময়দানে সে তো নাপাক অবস্থায় উঠবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যে ব্যক্তি পবিত্র অবস্থায় গেছে তাকে তো পবিত্র অবস্থায় রক্ত মাখা অবস্থায় মাটি দিতে হবে, জানাজা দিতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু যে ব্যক্তি নাপাক অবস্থায় গেছে তার জন্য তো এই বিধান নাই, ঠিক কিনা বলেন? তার জন্য এই বিধান আছে, তাও বড় না পাকি। কি না পাকি? বড় না পাকি। এইটা আমরা যদি আমাদের দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, স্বামী এবং স্ত্রী প্রেম ভালোবাসা নিবেদনের পরে গোসল ফরজ করা, এটা বিধান কার? জোরে বলেন কার? এইবার বিবি পাগল পারা হয়ে গেছে। ও সাহাবার দল, নবী যতই অসুস্থ হোক না কেন আমাকে একটি কথা বলতেই হবে, বলতেই হবে, আমাকে দয়া করে একটু নবীজির কাছে নিয়ে যাও। এইবার নবীজির কাছে নিয়ে গেছেন। এইবার আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, ও বোন, তুমি কিসের জন্য এসেছো, তুমি কার জন্য এসেছো? এবার হানজালার স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বড় একজন আশিক, আপনার বড় একজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার স্বামী, আপনি তো গত 2 দিন পূর্বে বিবাহ করে দিয়েছিলেন, কিন্তু আপনি যখন জিহাদের ময়দানে এসেছেন, কাফের বেঈমানেরা ঘোষণা দিয়েছে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই। আপনি না থাকার কথা শুনে সে গোসল করা ছেড়ে দিয়ে আপনার ভালোবাসায় জিহাদের ময়দানে এসেছে। আমি জানতে এসেছি যে আমার স্বামী শাহাদত বরণ করছে কিনা। জোরে বলে আল্লাহু আকবার। নবীজি এইবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আহারে কি পরিমাণ ভালোবাসলে নতুন স্ত্রীকে ফেলে জিহাদের ময়দানে আসা যায়, ঠিক কিনা বলেন? কি পরিমাণ ভালোবাসলে গোসল ফরজ হয়েছে, এরপরে গোসলের তোয়াক্কা না করে নবীজির ভালোবাসায় জিহাদের ময়দানে এসে শাহাদত বরণ করেছে। এবার নবীজি বলতেছেন, ও প্রিয় বোন, তুমি চিন্তা করো না, টেনশন করো না, হানজালার কি সমস্যা হয়েছে আমাকে একটু বলো। হানজালা তো আল্লাহর হুকুমে শাহাদত বরণ করেছে। এবার হানজালার স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো অবজেকশন দিতে আসি নাই, আমি কোনো দোষ বা গুণ নিয়ে আসি নাই। আমি বলতে এসেছি আমার প্রাণের স্বামী নাপাক অবস্থায় জিহাদের ময়দানে এসেছে, সুতরাং তাকে গোসল ছাড়া আপনি যেন জানাজা নামাজ পড়ায়েন না। জোরে বলি সুবহানাল্লাহ। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে দিতেছে। ও বোন, ওই যে দেখো দেখো আমার চাচা আবুন চাচা হামজার সঙ্গে তোমার স্বামীর লাশ রাখা আছে। তোমার স্বামী এত দামি, তোমার স্বামী এত সম্মানিত। ও বোন, তুমি আফসোস করো না, টেনশন করো না, চিন্তা করো না। তুমি ভাবতেছো আমার স্বামী চলে গেল, এখন আমি রিজিক কোথায় থেকে পাবো, খাওয়ান কোথায় থেকে পাবো, এখন আমি কিভাবে চলাফেরা করব? যার কেউ নাই তার কে আছে? জোরে বলেন, আরো জোরে বলেন কে আছে? ও বোন, তুমি চিন্তা করো না, তোমার স্বামীকে আল্লাহ এত সম্মানিত করেছে, দুনিয়ার কোনো পানির দরকার নাই। তোমার স্বামীকে আমার আল্লাহ সাত আসমান সাত জমিনের উপরে আসমানে নিয়ে গিয়ে ফেরেশতাদের মাধ্যমে বাইতুল মামুরে নিয়ে গিয়ে আবে হায়াতের হাউজে কাউসারের পানি দ্বারা ফেরেশতারা গোসল করায়া দিয়েছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সুসংবাদ পেয়ে তার স্ত্রী কান্না জড়িত কণ্ঠে রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটাই আবদার, আমার স্বামীর জন্য আপনি বেশি বেশি দোয়া করবেন, সে যেন শাহাদাতের মর্যাদা পেয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি না আল্লাহু আকবার। এজন্য বলি।